তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটাই শেয়ার করছি। অনেক দিন ধরে সবাই রিকোয়েস্ট করছো টু টায়ার কেকের একটা ফুল ডেকোরেশন। টু টায়ার কেক কী করে সেটিং করব, একটা কেকের উপরে আরেকটা কেক রাখার সময় কেকের ক্রিম অনেকেরই উঠে যায়। তো যে ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কাছে শেয়ার করছি অবশ্যই ফলো করো, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু টু টায়ার কেকের ডেকোরেশনটা তোমরা বাড়িতেই করে নিতে পারবে। আর কোনো প্রকার ট্রেনিং ছাড়াই এই ভিডিওটার মাধ্যমে তোমরা কেকের ফিনিশিংও দিতে পারবে। তো সমস্ত কিছু আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। টু টায়ার কেক রেডি করার জন্য এখানে দুটো বার্থডে কেকের স্পঞ্জ নিয়েছি, আর এই স্পঞ্জের রেসিপিটা আমি কিছুদিন আগে তোমাদের কাছে শেয়ার করেছি, তবুও আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখো, একটা স্পঞ্জ নিয়েছি 6 ইঞ্চি মোল্ডের, আরেকটা নিয়েছি 5 ইঞ্চি। তোমরা এখানে 6 ইঞ্চির সাথে যে উপরের আমরা কেকের স্পঞ্জটা রাখবো সেটা নিতে হবে 4 ইঞ্চি। যদি তোমাদের কাছে 4 ইঞ্চি মোল্ড না থাকে তাহলে 5 ইঞ্চি মোল্ডে কিন্তু কেক বেক করার পর সেই কেকটাকে কেটে নিয়ে আমরা 4 ইঞ্চি করে নিতে পারি। প্রথমে কাঁচির সাহায্যে কেকের সাইডে যে অংশগুলো বেরিয়ে আছে সেটাকে আগে কেটে নেব। এই কেটে নেওয়া পার্টগুলো কেকের সেকেন্ড লেয়ারে আমরা ফিলিং করব। আর এই যে কেটে নেওয়া পার্টগুলো কিন্তু কেকের ফাইনাল আইসিংয়ের পর যখন বার্থডে কেক কাট করা হয় সে সময় কিন্তু কোনোভাবে বোঝা যায় না। তো এইভাবে কিন্তু তোমরা মোল্ড ছাড়াই একটু বড় সাইজের মোল্ড নিয়ে কেকটাকে কেটে নিয়ে একটা পার্টিকুলার শেপ দিয়ে নিতে পারো। আর যদি তোমাদের কাছে 4 ইঞ্চি মোল্ড থাকে তাহলে তো খুবই ভালো। তো দেখো, আমি এইভাবে কেকের সাইড থেকে কেটে কেটে নিয়ে একদম 4 ইঞ্চি মোল্ডে যে শেপটা হয়, মানে 4 ইঞ্চি মোল্ডের কেক বেক করার পর কিন্তু সেই কেকগুলো বেন্টো কেকের আকার দেওয়া হয়। তো এই কেকের উপরে পোর্শনটা কেটে নেব, এরপর কেকের মাঝখান থেকে কেটে নিলাম। তো কেকটাকে এখানে আমরা দুটো লেয়ার রাখলাম, আর মাঝখানে যে কেটে নেওয়া অংশগুলো আছে সেগুলো দিয়ে দিলে এখানে টোটাল কেকের 3টে লেয়ার হয়ে গেল। এরপরে 6 ইঞ্চি মোল্ডে যে কেকটা বেক করে রেখেছিলাম সেটাকেও আমরা 3টে লেয়ারে কেটে নিচ্ছি। আজকে শুধু আমি 4 ইঞ্চি কেকের ইনসাইড ফিলিং অ্যান্ড ফাইনাল icing এটাই দেখাবো। সেমভাবে কিন্তু আমি বড় কেকটাকে ফাইনাল আইসিং, ফ্রস্টিং সমস্ত কিছুই করে নিয়েছিলাম। তো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি 1 কেজি 2 টায়ার কেকের একটা ডেকোরেশন। তো আজকে শুধু তোমাদের আমি ফাইনাল আইসিংটাই শেয়ার করছি। নেক্সট দিন কেকটাকে কীভাবে ডেকোরেশন করলাম সমস্ত কিছু, এখানে চকলেটের ডেকোরেশন ছিল, কেকটা টোটালি ফন্ডেন্টের উপরে কাজ ছিল, কিন্তু কাস্টমারের ডিমান্ডে আমি রেডি করেছিলাম চকলেটের উপরে। তো সমস্ত কিছু ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে নিয়েছি হুইপ করে রাখা ক্রিম। এই ক্রিমটা আমি রাত্রেই হুইপ করেছিলাম, সেটাকে একটা ক্লিনিং র্যাপের সাহায্যে কভার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই প্রচণ্ড গরমের মধ্যে কী করে তোমরা পারফেক্টলি হুইপ ক্রিমটা রেডি করবে সেই ভিডিওটা কিন্তু আমি কিছুদিন আগে হুইপ ক্রিমের মধ্যে কিছুটা চকলেট গানাশ দিয়ে এখানে চকলেট ক্রিম রেডি করে নিলাম।
শেয়ার করেছি।
এরপর চকলেট ক্রিমটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিলাম। ছোট কেক ভালো করে জল দিয়ে সোক করে নিচ্ছি, নর্মাল জল। এই জলের মধ্যে কিন্তু তোমরা সামান্য একটু কোকো পাউডার মিক্সড করেও সেই জল দিয়ে সোক করতে পারো। তো কেক সোক করার জন্য অনেক রকম প্রসেসে জল ব্যবহার করা হয়। আজকে আমি নর্মাল জল দিয়ে কেক সোক করছি। এরপর কেকটাকে উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চকলেট ক্রিম, তার উপর থেকে দিয়ে দেবো আবারও চকলেট গানাশ। তো চকলেট ক্রিমটা দেওয়ার পর এইভাবে প্যালেট নাইফের সাহায্যে ছড়িয়ে দেবো ক্রিমটা।
এরপর উপর থেকে টেস্ট বাড়ানোর জন্য এখানে চকলেট গানাশ দিয়ে দিলাম। এইভাবে চকলেট কেকের তোমরা ফিলিংটা করে দেখবে, কেকটা খেতে যেমন সুন্দর লাগে আর কেকটা কিন্তু কাস্টমার রিভিউটা খুব ভালো আসবে। এবার যে কেকের কেটে নেওয়া যতটা অংশ আছে সমস্ত কিছু কিন্তু এক এক করে এইভাবে রেখে দেবো। তো প্রথমে একটু দিয়ে দিলাম, তারপরে আবার জল দিয়ে সোক করে নিচ্ছি, তারপর থেকে একটু সামান্য ক্রিম নিচ্ছি। মানে যতটুকু পার্ট আছে কোনো পার্ট কিন্তু আমরা এখানে বাদ দেবো না। এইভাবে যদি আমরা কেকটাকে ইনসাইড ফিলিংয়ের সমস্ত কেকের টুকরোগুলো না লাগাই তাহলে কেকের হাইটটা কিন্তু ঠিকঠাকভাবে আসবে না। তো দেখো যতটা কেকের কেটে নেওয়া অংশ ছিল সমস্ত কিছু আমি এখানে এক এক করে লাগিয়ে দিলাম। এরপর অল্প একটু ক্রিমের সাহায্যে কেকের সাইডে লাগিয়ে দিলাম, তাহলে কেকটাকেও কিন্তু একেবারে ক্রাম কোটিংটা এখানে হয়ে যাচ্ছে। ছোটো কেকগুলো কি হয়, কেকের ক্রিম লাগাতে একটু অসুবিধা হয়, তার জন্য কিন্তু তোমরা পাইপিং ব্যাগ ব্যবহার করবে। বেসিক্যালি আমি পাইপিং ব্যাগটা খুবই কম ব্যবহার করি, সবসময় আমি প্যালেট নাইফের সাহায্যে কাজগুলো করি।
তো আজকে নতুন বন্ধুদের
তো যেহেতু যাতে এইভাবে কাজ করতে সুবিধা হয় সেই প্রসেসটাই শেয়ার করছি। পরে দেখো যতটা চকলেট ক্রিম ছিল পাইপিং ব্যাগের মধ্যে সমস্তটাই লাগিয়ে দিলাম। এরপর ছোটো সাইজের প্যালেট নাইফের সাহায্যে আস্তে আস্তে কেকটাকে ঘুরিয়ে খুব ভালো করে ক্রাম কোটিং করে নেব। এই সময়টা কিন্তু কেকের ক্রাম কোটিংটা খুব ভালো করে করে নেবে, কেকের কোনো পার্ট যেন একটু বেশি ফুলে না থাকে, আবার একটু যেন বেশি দেবে না যায়, সেই জিনিসটা খেয়াল রাখবে। এবার কেকটার আরও ভালো টেস্ট দেওয়ার জন্য উপর থেকে কিছুটা পরিমাণে চকলেট গানাশ দিয়ে দিলাম। এবার পুরো কেকটাকে কভার করে নিলাম। কেক আমি তুলে নিচ্ছি একটা ছোট বোর্ডের উপরে। এই কেকটাকে ফ্রিজে সেট করার জন্য রেখে দেবো 10 থেকে 20 মিনিট। তো সেম প্রসেসে আমি বড় কেকটাও এখানে ক্রাম কোটিং করে নিয়েছি। বড় কেকটাকেও আমি এখানে রেখে দেবো 10 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে সেট হওয়ার জন্য। তো এই প্রচণ্ড গরমে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা কাজগুলো করবে, তাহলে দেখবে কেকের ক্রিম কোনোভাবেই মেল্ট হচ্ছে না। তো সমস্ত কিছু এখানে ক্রাম কোটিং করে ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর অন্যদিকে ফাইনাল আইসিংয়ের জন্য কিন্তু তোমাদের এই টিপসটা অবশ্যই ফলো করবে, যে আমরা ক্রিমটা ব্যবহার করব সেই ক্রিমটা যেন খুবই সফট হয় আর টেক্সচারটা খুবই নরম হবে। যদি এখানে তোমাদের হার্ড পিকও চলে আসে তাহলে স্প্যাচুলার সাহায্যে একটু বিট করে নিলেই দেখবে কেকের টেক্সচারটা কিন্তু ক্রিমের টেক্সচারটা খুবই সফট হয়ে আসছে। পর আমি 10 থেকে 15 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে কেকটা বের করে নিলাম। আর এই সময় কেকটা অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়েছি। যদি ছোটো কেক তোমরা প্যালেট নাইফের সাহায্যে কাজ করতে পারো তাহলে খুবই ভালো, আর যদি মনে হয় খুবই অসুবিধা হচ্ছে তাহলে এইভাবে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়ে কাজ করবে। আর পাইপিং ব্যাগের মধ্যে যখনই আমরা ক্রিম ভরবো ক্রিমটাকে কিন্তু একটু চেপে বের করে নেব, পাইপিং ব্যাগের মধ্যে যে বাতাসটা থাকবে সেটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। তো কেকটাকে পাইপিং ব্যাগের সাহায্যে কীভাবে ক্রিম লাগালাম তোমরা দেখেই বুঝতে পারছো, বা তোমরা কিন্তু রাউন্ড শেপেও করতে পারো। আমি আজকে জিগজ্যাগভাবে করে দেখালাম। এরপর নিয়েছি ছোটো সাইজের প্যালেট নাইফ, তার সাহায্যে খুবই আস্তে আস্তে ঘোরাতে থাকবো। এখানে প্যালেট নাইফটা কিন্তু একদমই জোরে প্রেস করব না, তাহলে কেকের গা থেকে ক্রিম উঠে আসবে আর কেকের বেসটা এখানে দেখা যাবে। তো কেকের সাইডে মোটামুটি একটু ফিনিশিং এখানে দিয়ে নিয়েছি। এরপরে কিছুটা ক্রিম রেখে দিলাম টপ পোর্শনে প্যালেট নাইফের সাহায্যে, বা তোমরা কিন্তু এই কাজটাও পাইপিং ব্যাগের সাহায্যে করে নিতে পারো। এরপর প্যালেট নাইফের সাহায্যে খুবই আস্তে আস্তে টেনে টেনে এখানে কেকের উপরে পোর্শনটা একটু সমান করে নেব। আর যখন আমরা প্যালেট নাইফটা ধরবো খুবই আলতো হাতে ধরবো, এখানে একদমই আমরা প্রেস করব না। এরপরে দেখো প্যালেট নাইফটা একবার ঘোরানোর পর কেকের উপরে যে অল্প অল্প ক্রিম উঠে আছে সেটাকে এইভাবে টেনে ক্লিয়ার করে দিলাম। এরপর কেকের সাইডে একদম ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য তোমরা যে স্টিলের স্ক্রেপার বা প্লাস্টিকের স্ক্রেপার যেগুলো থাকে বা তো তোমরা কিন্তু এখানে ATM কার্ডও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে একটা হার্ড প্লাস্টিক, মানে এটা হলো একটা গিফট ভাউচার কার্ড, সেটাকেই ব্যবহার করছি। তো এই কার্ডটা কেকের সাইডে খুব আলতোভাবে বসিয়ে দেবো, একদম সোজাসুজিভাবে বসাবো না। তো খুব আলতো হাতে আস্তে আস্তে আমরা বাঁ হাত দিয়ে টার্ন টেবিলটা ঘোরাতে থাকবো আর ডান হাতের সাহায্যে এইভাবে শুধু কার্ডটা ধরে রাখবো। তো দেখবে কেকের যে এক্সট্রা ক্রিমগুলো আছে আর যেখানে যেখানে কেকের ক্রিমটা ফিনিশিং আসছে না, সমস্ত কিছু কিন্তু কেকের খুব ভালো করে একটা ফিনিশিং চলে আসবে। তো আমরা 1 থেকে 2 বার বা 3 বারও কিন্তু এইভাবে ঘুরিয়ে নেব, তার ফলে কেকের সাইড পোর্শনে ক্রিমের কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এখানে কেকের সাইডে ফিনিশিং চলে এসেছে। এরপর দেখো আমি কার্ডের উপরে অল্প একটু ক্রিম আর এক ড্রপের মতো পিঙ্ক কালার দিয়ে একটা বেবি পিঙ্ক কালার তৈরি করে নিলাম। আর এইভাবে কিন্তু তোমরা কালারটা কখনো বেশিও রাখতে পারো, কমও রাখতে পারো। আর কেকের গায়ে দেখো এইভাবে প্যালেট নাইফের সাহায্যে অল্প অল্প করে ক্রিম লাগিয়ে দেবো। যদি নিচের পোর্শনটা তোমরা ডিপ রাখতে চাও তাহলে নিচের পোর্শনে একটু ডিপ শেড দেবে আর ওপর পোর্শনে একটু লাইট শেড দেবে, মানে যেরকম তোমাদের কাস্টমার পিক পাঠাবে সেই হিসাবেই তোমরা কেকের কালারিংটা করবে। তো এরপর নিয়েছি আবারও স্ক্রেপার, স্ক্রেপারের সাহায্যে খুব আলতো হাতে টেনে দেবো। তো 1 থেকে 2 বার টানতে টানতে তোমরা 3 থেকে 4 রাউন্ড ঘুরিয়ে নেবে। খেয়াল করে দেখবে তোমাদের যে ক্রিমগুলো তোমরা পরে লাগালে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ডিপ অ্যান্ড লাইট শেডে কেকের গায়ে লেগে গেছে। এরপর একদম টপ পোর্শানে এখানে ফিনিশিং দিয়ে দেবো। তো টপ পোর্শানে ফিনিশিং দেওয়ার জন্য এখানে ছোটো সাইজের প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং দিলে চলে যাবে, যেহেতু কেকটা খুবই ছোটো। তো এখানে দেখো আমি বাইরের সাইড থেকে ভেতরের দিকে টানছি। তো এইভাবে ছোটো কেকটা ফিনিশিং দিয়ে দিলাম। এরপরে একদম টপ পোর্শানে ফিনিশিং চলে এসছে। আবারও কেকটাকে টার্ন টেবিল থেকে তুলে নিয়েছি কেক বোর্ডের উপরে। কেকটাকে সেট করার জন্য রেখে দেবো ফ্রিজে 20 মিনিটের জন্য। তো এইভাবে কিন্তু তোমরা ধাপে ধাপে কাজ করবে। যতক্ষণে এই কেকটা সেট করব ততক্ষণে বড় কেকটাও সেমভাবে আমি কালার কম্বিনেশনটা করে নিয়েছিলাম। আবার এই কেকটাকেও তুলে নিচ্ছি কেক বোর্ডের উপরে। চাইলে কিন্তু তোমরা পুরো কাজটা কেক বোর্ডের উপরে রেখেই করতে পারো, প্রতিবারই টার্ন টেবিলের উপরে তোমাদের কেকটাকে নামানোর বা ওঠানোর দরকার নেই।
2 টায়ার কেক সেট করার জন্য অবশ্যই এখানে তোমরা প্লাস্টিকের ডাওয়াল ব্যবহার করবে, কাগজের ডাওয়ালটা কিন্তু তোমরা কখনোই ব্যবহার করো না। এতে অনেক সময় 2 টায়ার কেক কিন্তু ঠিকঠাকভাবে সেট থাকে না, পড়ে যায়। বিশেষ করে যখন আমরা কোথাও দূরে কেক ডেলিভারি করব তখন কিন্তু অবশ্যই এইভাবে কাজটা করবে। তো এখানে দেখো আমি একটা প্লাস্টিকের ডাওয়াল থেকে দুটা চারটে টুকরো করে নিয়েছি, একটু মাপ করে নিয়েই কাটতে হবে। কিভাবে কেটেছি তোমরা দেখেই বুঝতে পারছো।
এরপরে হলো একদম মেন পার্ট, একটা কেকের উপরে আরেকটা কেক বসাবো কি করে। তা যারা বিগিনার্স আছো তাদের তো খুবই ভয় করে একটা কেকের উপর আরেকটা কেক বসানোর সময় কেকের উপরে যে এত সুন্দর আমরা একটা শার্প এজের ফিনিশিং দিলাম সেটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দেখো এখানে ছোটো কেকটার প্রথমে উপর থেকে একটা প্লাস্টিকের ডাওয়াল দিয়েছি আর নিচটা আগে প্যালেট নাইফের সাহায্যে ভালো করে ঘুরিয়ে নিলাম, তাহলে একটা আরেকটার সাপোর্ট কিন্তু এখানে থাকলো। তো এইভাবে আস্তে আস্তে আমাদের কাজটা করতে হবে। চাইলে কিন্তু তোমরা দুটো প্যালেট নাইফের সাহায্যে কেকটা তুলে নিতে পারো। তো এইভাবে আস্তে আস্তে প্রথমে একটু আঙুল আর প্যালেট নাইফ দিয়ে আস্তে আস্তে টেনে বের করে নেবে। যদি মনে হয় কোথাও তোমাদের ক্রিমটা একটু উঠে গেছে, এ হয়ে গেছে, আবারও কিন্তু আমরা প্যালেট নাইফ কিংবা যে ছোটো এটিএম কার্ড আছে তার সাহায্যে একটু ঘুরিয়ে নিলেই দেখবে এখানে ডিজাইনটা ঠিকঠাক হয়ে গেছে। আজকে শুধু তোমাদের 2 টায়ার কেকের সেটিংটাই দেখালাম। বিশেষ করে যারা বিগিনার্স আছো বা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো 2 টায়ার কেক কী করে সেটিং করব, টোটাল ভিডিওটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম। আর যে ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, I hope কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে। আর এই কেকটা থেকে আরও একটা পার্ট আমি ভিডিও রাখবো, কারণ কেকটার প্রচুর প্রচুর ডেকোরেশন ছিল। কেকটা টোটালি ডেকোরেশন করা হয়েছিল ফন্ডেন্টের উপরে, কিন্তু এখানে আমি সমস্ত কাজই রেডি করব চকলেট দিয়ে। তো চকলেট দিয়ে কি করে কেকটা ডেকোরেশন করছি, কিভাবে কেকের ডিজাইনটা তৈরি করলাম, সমস্ত কিছু নেক্সট ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই কালার কম্বিনেশনের অনুপাতেও কিন্তু তোমরা কেক ডেলিভারি করতে পারো। এর উপর থেকে বিভিন্ন ধরনের তোমরা যদি আর্টিফিশিয়াল ফুল দিয়ে ডেকোরেশন করো তাহলে কেকটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে।